যে ক্রিসেন্ট লেকে মাছের পোনা অবমুক্ত করছেন, অথবা মানিকগঞ্জের কোনো একটা তরুণ যিনি উদ্ভাবনী শক্তিতে একটা অসাধারণত্ব অর্জন করেছেন, তার সাথে জনাব তারেক রহমানের একাত্মতা পৌঁছে দিচ্ছেন। এই পুরো বাংলাদেশে তার সাথে আরেকটা মানুষকে আপনারা দেখলেন, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বাংলাদেশের রাজনীতিতে যে কটি মানুষকে সত্যিকার অর্থে রাজনীতিবিদ বলা যায়, তাদের মধ্যে কেন তিনি অনন্য, তার একটি উদাহরণই বোধহয় যথেষ্ট। সেই আশির দশকে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সামনে থেকে গুলি, তিনি কিন্তু পেছন থেকে গুলিবিদ্ধ হননি। অর্থাৎ নেতৃত্বে যখন বুক চিতিয়ে সামনের দিকে এগোচ্ছিলেন, সেই গুলিকে তিনি তার নিজের শরীরে বহন করেছেন। তার যন্ত্রণা এখনো তাকে মাঝে মাঝে যন্ত্রণা কাতর করে এবং কখনো কখনো তার কাজকে সীমিত করে দেয়, কিন্তু উদ্যমকে কমাতে পারে না। আর পারে না বলেই বাংলাদেশের প্রত্যন্ত মেঠো পথে যখন তাকে আপনারা এই অপরিণত বয়সে তার লাঠি হাতে যখন তাকে মুভ করতে দেখেন, চলাফেরা করতে দেখেন, তখন বুঝবেন এই প্রাণশক্তির নামই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এবং আপনারা সবাই সেই আদর্শকে ধারণ করেন বলেই আজকে এখানে আছেন। আমরা এমন একটা গর্বিত রাজনৈতিক দলের অনুসারী, যে রাজনৈতিক দলের পিছনে ফিরে তাকাবার কিছু নেই। যে রাজনৈতিক দলের নেতৃত্বের যে পুরোভাগে আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পৃথিবীর যত নিন্দুকরা তাদের সকল শক্তি ব্যয় করেও এই ভদ্রলোক সম্পর্কে দুটো বাজে কথা কখনো আবিষ্কার করতে পারে না। আর এই কষ্ট এবং যন্ত্রণার ফলে কি হয়, যখন মানুষ কথাই পারে না তখন কি করে, গায়ের শক্তি প্রয়োগ করে। সেই গায়ের শক্তি প্রয়োগ করে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করে দেওয়ার চেষ্টা করে এবং জনাব তারেক রহমানের শরীরে আঘাতের চিহ্নে তাকে পঙ্গুত্বের কাছাকাছি পৌঁছে দেওয়ার অপচেষ্টা করে। বাংলাদেশের রাজনীতিতে এই পরিবারের কিন্তু সেরকম কোনো উত্তরাধিকার নেই। তারা কিন্তু সোনার চামচ মুখে দিয়ে কিন্তু কেউ জন্মাননি। তাদের ভাষায় অখ্যাত একজন মেজর দেশের সবচেয়ে গৌরবদীপ্ত এবং সবচেয়ে প্রয়োজনীয় কাজটি করেছেন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন খুব সাহসী একটা অবস্থান থেকে। আজকে এই পরিসরে হয়তো সে কথাগুলো আমি খুব বড় করে বলতে পারবো না, কিন্তু একটি কথা বলি, বাংলাদেশ যতবার তার ক্রান্তিকাল দেখেছে তখন তার সাথে কেন জানি সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা এই জিয়া পরিবারকে অবলীলাক্রমে সেই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন। ঠিক উনিশশো পঁচাত্তর সালের অগস্ট পরবর্তী একটা অস্থিতিশীল বাংলাদেশ যখন দিশেহারা একটি নৌযানের মতন করে সমুদ্রে একটা গতিহীনভাবে ভেসে বেড়াচ্ছিল, তখন তার জন্য একজন সত্যিকার অর্থে পথ প্রদর্শকের প্রয়োজন ছিল। আর তিনি আর কেউ নন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি একটু শুধুমাত্র নিছক বিপ্লব আর সংহতির জায়গায় দেখেন, তাহলে বোধহয় এর পরিপূর্ণ মূল্যায়ন হয়তো আমরা করতে পারবো না। সাতই নভেম্বরের সবচেয়ে বড় সৌন্দর্য কোথায়? সাতই নভেম্বর প্রথমবারের মতন আমাদেরকে বুঝিয়ে দিয়েছিল এই বাংলাদেশের জনগণ নিজেরাই তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে জানে।
আমরা অনেকগুলো ভয় পেতাম। আমরা শুনেছিলাম যে পঁচিশ বছরের দাসত্বের চুক্তি রয়েছে পাশের দেশের সঙ্গে, তারা হয়তো যে কোনো সময় আমাদের দেশটাকে দখল করে ফেলতে পারে, এরকম একটা আশঙ্কার মধ্যে আমরা যখন ছিলাম এই দোলাচলে, ঠিক তখন সিপাহী জনতা জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে এমন একটা অসীম সাহসিকতার কাজ করেছিল যাতে পুরো পৃথিবী বিস্ময়ের সাথে দেখেছে যে দুর্ভিক্ষ পীড়িত একটি দেশ, যে দেশের বাক স্বাধীনতা নেই, যে দেশের খাদ্যের কোনো স্বয়ংসম্পূর্ণতা নেই, কিসিঞ্জারের সেই বাস্কেট কেসের বাংলাদেশ, যে বাংলাদেশ প্রতি মুহূর্তে রিলিফের দিকে তাকিয়ে থাকে, এক কৌটো দুধের জন্য বাবাকে সারা রাত ন্যায্য মূল্যের দোকানের সামনে দাঁড়িয়ে থাকতে হয়, সেই বাংলাদেশ হঠাৎ করে কি রকম ভাবে যেন বদলে গেল এবং আবিষ্কার করলো তাদের ভিতর সেই অমিত তেজ। আর সেই তেজের মধ্যে থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অসাধারণ কয়েকটি কাজ করে ফেললেন। তিনি আমাদের একটা চমৎকার একটা আত্মপরিচয় দিয়ে গেলেন। সেই আত্মপরিচয়ের নাম আমরা বাংলাদেশি। এমন একটা শব্দ যেটা আমি পাহাড়ে থাকি কিংবা আমি সমতলে থাকি, আমি দ্বীপাঞ্চলে থাকি কিংবা আমি প্লাবন ভূমিতে থাকি, আমি হিন্দু হই, আমি মুসলিম হই, আমি বৌদ্ধ হই, খ্রিস্টান হই, নারী বা পুরুষ নির্বিশেষে সবাই খুব জোরালো কণ্ঠে এক বাক্যে বলতে পারে আমাদের পরিচয় একটি, আমরা বাংলাদেশি। এত অসাধারণ ঐক্য, এত অসাধারণ এক সূত্রে গাঁথবার চেষ্টার অন্য কোনো অনুপম নিদর্শন বোধহয় পৃথিবীতে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তিনি আবার একটি জিনিস আমাদেরকে বুঝিয়ে দিলেন যে সংখ্যাগরিষ্ঠের মতামতকে কেমন করে আমাদের রাষ্ট্রের সর্বত্র দলিলে খুব চমৎকারভাবে সন্নিবেশিত করা যায়। তিনি সেই সময়কার প্রথাগত সেই সেকুলার, তথাকথিত সেকুলার বাংলাদেশে সকলের ভ্রুকুটিকে উপেক্ষা করে সংবিধানের শীর্ষে লিখে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এর সাথে সাথে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান আবিষ্কার করলো যে তাদের প্রত্যয়ের সবচাইতে বড় প্রতিদান তারা পেয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছ থেকে। মহান আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, এটি সংবিধানে স্থাপিত হলো। আমরা বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ হিসেবে চিনলাম। যে বাংলাদেশ পৃথিবীতে ছিল একটি শুধুমাত্র রিলিফের অপেক্ষায় তাকিয়ে থাকা একটা দেশ, সে বাংলাদেশ হঠাৎ করে কেন নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হয়ে গেল জাপানকে পরাজিত করে? যে বাংলাদেশকে আমরা দুর্ভিক্ষের একটা দেশ বলে জানতাম, সেই বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল। যে বাংলাদেশের মানুষকে আমরা অলস মানুষ বলে জানতাম, সেই মানুষ, সেই বেকার ছেলেরা মধ্যপ্রাচ্যের রোদকে উপেক্ষা করে ঘামে নিজের শরীরকে তপ্ত করে একটা সম্মানজনক জীবিকার পথ খুঁজে পেল। যে মহিলাদেরকে আমরা ঘরের ভেতরে অবরোধবাসিনী হিসেবে যাদেরকে আটকে রেখেছিলাম, তারা হঠাৎ করে স্বাবলম্বী হলেন, তারা স্কুলে যাওয়া শুরু করলেন, তারা বুঝতে পারলেন যে সমাজে তাদের অধিকার সমান রয়েছে। আমরা বারবার সেই জায়গাগুলোতে ফেরত যেতে চাই যে জায়গা আমাদেরকে গৌরব উজ্জ্বল করে। আমরা স্বাধীনতার পর কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার অনেকগুলো সুযোগ পেয়েছিলাম, কিন্তু কোনো সুযোগই কাজে লাগেনি। আমরা স্বাধীনতার পর দেখেছি যে ঐক্যবদ্ধ বাংলাদেশের পরিবর্তে সেই বৈষম্যের কথা বলে বাংলাদেশকে পাকিস্তান থেকে বিযুক্ত করা হয়েছিল, সেই বৈষম্যের পুনরূপ আবির্ভাব হয়েছিল আওয়ামী লীগের হাত ধরে। সেই দিন আমাদের জাতীয় ঐক্যের সম্ভাবনাকে হারিয়ে গেছে। আমরা এরকম ঐক্যের সুযোগ আরো পেয়েছি।
দু হাজার চব্বিশ সালে আরেকবার সেই ঐক্যের সুযোগ এসেছিল এবং আপনিও লক্ষ্য করে দেখবেন যে সেই উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বরের বিপ্লবের সাথে দু হাজার চব্বিশ সালের অগাস্ট অভ্যুত্থানে রয়েছে একটা অপূর্ব মিল। যে উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর এক বিপ্লবী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম দিয়েছিলেন, যিনি বাংলাদেশকে পাল্টে দিয়েছেন, পৃথিবীর মানচিত্রে প্রতিষ্ঠিত করেছেন, ঠিক তেমনি চব্বিশের গণ অভ্যুত্থান আর এক নেতার আবির্ভাবকে নিশ্চিত করেছেন জনাব তারেক রহমান। আমরা আগামীর বাংলাদেশে তার হাত ধরে, আপনারা যারা প্রকৌশলী আছেন আপনারা জানেন যে একত্রিশ দফার ভেতরে সেই নতুন বাংলাদেশ করার সকল স্বপ্নের কথা, সকল পরিকল্পনার কথা আছে। আপনাদের দিকে উনি তাকিয়ে আছেন যে উনি ফিরলে আপনারা আপনাদের সমন্বিত চেষ্টার ভেতর দিয়ে নতুন বাংলাদেশ গড়ার সেই প্রত্যয়কে সত্যিকার অর্থে বাস্তবে রূপ দেবেন। আসুন আমরা সবাই মিলে আগামী বছর দু হাজার ছাব্বিশ সালকে একটা নতুন বাংলাদেশ হিসেবে আবিষ্কার করি, আর সেটা যদি করতে পারি আমরা, তাহলে সত্যিকার অর্থে বিপ্লব আর সংহতির সত্যিকার রূপকে আমরা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ অধ্যাপক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল ভাইকে তার অনুপ্রেরণাদায়ক।